জান ইউটিউবে কল দাও তো, কথা আছে।
বেডি মানুষের মন আর আকাশের রং, তার মধ্যে কত রকমের ডং।
যেহেতু প্রেম করা হারাম, তাই রমজান মাসে অন্যের ব্রেকআপ করে দেওয়াটাই সোয়াবের কাম।
তোর বাপের টাকা পয়সা কি কম ছিল রে? আমাকে পাঞ্জাবি দিলি না যে, বেয়াদব।
কতদিন হয়ে গেল বিছানায় হিসু করি না।
ফুল কিনে ফ্রিজে রাখছিলাম, সিঙ্গেল বলেই গতকাল ফুলটা খুঁজে পাই নাই, তাই আর কাউকে দেওয়া হয় নাই।
সবার নামের প্রথম অক্ষর বাদ দিয়ে নিজের নামটা কমেন্ট করো, দেখি কারটা বেশি ভালো লাগে।